হুম। এই যে আ শাকিব খানের তান্ডবের ট্রেলার দেখা হয়েছে?
অবশ্যই দেখা হয়েছে, মানে কয়েকবার দেখেছি।
আচ্ছা, কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। আমি তো শাকিব খানের ফ্যান বলবো না, হুট করে হয়েছি। আস্তে আস্তে আমি ছোটবেলা থেকে ওনার মুভি, উনি যখন শাবনূরের সাথে কেমিস্ট্রি ছিল তখন থেকেই আমি ওনার মুভি দেখি, ওনাকে আমার ভালো লাগে। ওনার লুকস, ফেস, এক্সপ্রেশন, মানে ইনোসেন্ট, তখন থেকে আহ, একটু একটু ভালো লাগা শুরু হয়। তো আহ, তখন অত বুঝতাম না, আর তখন মিডিয়ার সাথে অত কানেকশনও ছিল না।
আচ্ছা।
তখন এমনি চোখের দেখা ভালো লাগতো, তখন অভিনয়েরও কিছু বুঝতাম না।
আচ্ছা। হুম, আচ্ছা।
যখন আহ, সালমান শাহকে তো আমি পাই নাই, সালমান শাহ আহ, স্যার উনি আহ, আমার অনেক ছোটবেলায় উনি আহ, যাই হোক, এটা আমাদের জন্য অনেক বড় একটা অপূরণীয় ক্ষতি।
আচ্ছা।
আহ, ওনার পরে যদি আমার কাউকে ভালো লাগে সেটা হচ্ছে শাকিব খান।
হুম, শাকিব খানের কোন সিনেমাটা দেখা হয়েছিল?
শাকিব খান ফার্স্ট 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 কোন মুভিটা দেখেছি এটা তো আমার মনে নাই অ্যাকচুয়ালি, অনেক ছোট ছিলাম তো।
হুম।
তবে আমার মনে পড়তেছে যে শাবনূরের সাথে আহ, একটা মুভিটার নামটা যেন কি আমি ভুলে গেছি, ওই যে কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, ওই গানটার মুভিটার নামটা যেন কি, মানে
আচ্ছা, যাই হোক, আমি সেই গানটা একটু শুনতে চাই আপনার।
না না আমি আমি সরি সরি প্লিজ,
প্লিজ ছোট করে, কিছু কিছু মানুষের জীবন সবার মনেই আছে, প্লিজ।
ঠিক আছে, but I am not good singer, so আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা, যাই হোক। আ এই যে আ শাকিব খানের তান্ডবে সাবিনা নূর অভিনয় করেছে, জয়া আহসান অভিনয় করেছে, বাংলাদেশের আ অনেকেই বল এতদিন বলতো যে শাকিব খান বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করছে না কেন, ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে। তাদের জন্য উদ্দেশ্য করে কি বলা কি বলবেন আপনি?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমাদের বাংলাদেশেও ভালো ভালো অভিনেত্রী আছে, সুন্দর, good looking. So Shakib Khan যে আমাদের বাংলাদেশি অ্যাক্ট্রেসদেরকে নিয়ে ভাবছে বা আহ, নাটকের অভিনেত্রী হয়েও যে ওনারা ভালো করতেছে। সো আমিও নিজেও যেহেতু মিডিয়াতে আছি, মিডিয়া নিয়ে আমার স্বপ্ন আছে, তো এটা আমার জন্য একটা গুড ভাইবস। আমার ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হুম, আপনার দর্শক কবে শাকিব খানের সাথে একই পর্দায় একই স্ক্রিনে কবে দেখতে পারবে?
দেখুন, এই প্রশ্নটা এতবার করেছেন, আমাকে আহ, যদি কখনো দেখতে পান অবশ্যই আমি নিজে ওইরকম কোয়ালিটি অর্জন করে বা আমি নিজেকে আরও গ্রুমিং করে নিজেকে ওই পর্যায়ে নিয়ে যেতে চাই।
ভাই তুমি বলো। হ্যাঁ।
তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ দেখতে পাবেন হয়তো, maybe I am not sure, কারণ উম, আহ, পরিকল্পনা করে তো কিছু হয় না। তো সবাই তো চাইবে, আহ, বাংলাদেশে যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছে, যাদের মিডিয়া নিয়ে স্বপ্ন আছে, সবাই কিন্তু চাইবে শাকিব খানের সাথে করতে, উম, আহ, অভিনয় করতে, কেমিস্ট্রি।
হুম।
সো সবার স্বপ্ন তো আর আহ, পূরণ হচ্ছে না বা হবেও না, সে আমিও দেখছি।
আচ্ছা।
তো তার আগে আমি বলবো আমি নিজেকে গ্রুম গ্রুমিং করছি বা ওনার সাথে অ্যাক্টিং করব বা অভিনয় করব বললেই তো করা হবে না, নিজেকেও তো উম, আহ, প্রস্তুত করতে হবে।
হুম।
সো আমি আগে নিজেকে তৈরি করি, তারপর দেখা যাবে ইনশাআল্লাহ।
ঈদে কোন সিনেমাটা আপনার দেখা হবে সবার আগে?
অফকোর্স বরবাদ।
Obviously Borbaad.
বর- বরবাদ তো আসছে না, তান্ডব।
Oh so sorry, I am so sorry.
আচ্ছা, সমস্যা নেই, ব্যাপার না।
সরি. হ্যাঁ, আমি হচ্ছি আমি বরবাদ এতবার দেখছি, এখন ওই এখনো ওই বরবাদের ইয়েটা আমার মাথা থেকে যায় নাই।
আচ্ছা।
ওকে, তান্ডব। ঠিক আছে, তাণ্ডবই তো দেখছি, but I am so excited যে তাণ্ডব বরবাদকে ছাড়ায়া কত দূর যায়। সো বরবাদ আ দেখেছি, এখন তাণ্ডবও দেখব।
আর অনেকেই তো বলছে যে শাকিব খানের তান্ডব মাথা একদম, এর সাথে কিন্তু আরো অনেক সিনেমাই আসছে, যেমন আহ, শরীফুল রাজের ইনসাফ আসছে, আসতেছে, তান্ডব আসতেছে। এই দুইটার আগে কোনটা দেখবেন সবার আগে ফার্স্টে?
আমি অবশ্যই আমার যে আমি অবশ্যই তাণ্ডব দেখব। তাণ্ডব দেখার পর আ যদি আমি যেহেতু আমি একটু ব্যস্ত থাকতে পারি, যদি ফ্রি থাকি অবশ্যই আমি তারপরে আরো অন্যান্য সিনেমাগুলো দেখার ট্রাই করব। কিন্তু আমি আগে তাণ্ডব দেখব, তারপর অন্যগুলা।
আপনি যদি কোনো সময় শাকিব খানের সাথে অভিনয় করেন, আপনার বাজেট কত টাকা নেবেন?
<chuckles> এগুলো কি সব প্রশ্ন?
কত নেবেন?
আ বাজেট কত নিব? এমনও হইতে পারে আমি ফ্রিতেও করতে পারি। I am not sure. কারণ হচ্ছে সবকিছু তো টাকা দিয়ে হয় না।
হুম।
সো ওনার সাথে আ অভিনয় করা হচ্ছে একটা ড্রিম। ওইখানে আমি টাকা নিয়া কোনো ধরনের আ মানে ভাবতেছি না যে ওনার সাথে অভিনয় করাটাই আমার জন্য এখন মেইন, মানে টাকা নিবো, এত টাকা এগুলো নিয়ে ভাবিনি কখনো।
আচ্ছা, আচ্ছা। আ ঈদে কি ঢাকায় ঈদ করা হবে নাকি গ্রামে করা হবে?
আমি এখনো পর্যন্ত ঢাকায় আছি, কিন্তু অ আমি এখনো সিউর না যে যাবো কিনা। যাইতে চাচ্ছি বাট অনেক জ্যাম থাকে আর আমার <chuckles> হ্যাঁ, তান্ডব রেখে যেতে চাচ্ছি না।
তান্ডব রেখে যাইতে চা- মন চাচ্ছে না, তাই তো?
আর হচ্ছে ঢাকায় এত জ্যাম থাকে অ্যাকচুয়ালি, আর ঈদের আগে মুভ করাটাও অনেক কষ্ট হয়ে যায়। আমার হোম টাউন যেহেতু নোয়াখালী, লক্ষ্মীপুর।
হুম।
সো মানে যাবো ভাবতেছি, আবার যাবো না, সবকিছু মিলে কনফিউশন, আবার মুভিও দেখতে হবে। সো এখনো ডিসিশন নেই নাই, দেখা যাক।
আচ্ছা। আ ওকে নাকি?
Thank you, thank you.